নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমের মধ্যেও একটা ভিডিও করছি। তো আজকে আপনাদের একটা জিনিস দেখাচ্ছি, যে জিনিসটা হচ্ছে আপনাদের বাড়িতে করা যায় চাইলে, একটু ডিফিকাল্ট যদিও, কিন্তু আপনাকে মানে আপনি চাইলে করতে পারবেন। তাও সেটা হচ্ছে এই যে জিনিসটা আছে ধাপা, এটাকে আমরা ধাপা বলি আর ইংরেজিতে বলে উইন্ডো। এর ভিতরে দুটো চামড়া থাকে, এর আগেও আমরা দেখিয়েছি, পরেও দেখাচ্ছি। এটা চামড়াগুলো যদি ইঁদুর কেটে দেয় বা এই চামড়াগুলো যদি ডিস্টার্ব হয়ে যায়, পচে যায়, নষ্ট হয়ে যায়, এটা কী করে পাল্টাবেন? বাড়িতে সম্ভব, দোকানে নিয়ে গেলেই ভালো হয়। তো বাড়িতে যদি করতে চান তাহলে ফার্স্টে আপনাকে এটাকে খুলে দেখতে হবে। আমি এটাকে একবার খুলেছিলাম, তাও আমি আবার আপনাদের দেখানোর জন্য লাগিয়ে রেখেছি। দেখানোর জন্য আমি শুধু চারটে স্ক্রু লাগিয়ে রেখেছিলাম। এই যে এরকম ছিল, এরকম চকলা বকলা উঠে গেছে, এই চামড়াটাও একদম পচে গেছে, চামড়া টামড়া একদম সব পচা পচা। সুতরাং এই চামড়াগুলো পাল্টাতে হবে। যেহেতু এটা খারাপ হয়ে গেছে একদমই, এটা লাগানো যাবে না। আমি নতুন করে একখানা ধাপা নিয়েছি, এটাকে একটু রেডি করে রেখেছি আগে থেকে। এইটা সেট আপ করাটা যখন নতুন হারমোনিয়ামে নতুন তৈরি করার পদ্ধতি যখন দেখাবো তখনই দেখাবো, এখন এটা দেখালাম না। এখন কি করে আপনারা চামড়াটা পাল্টাতে পারবেন বাড়িতে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এইটা করতে গেলে সবথেকে আপনাদের যন্ত্রপাতির মধ্যে যেটা লাগবে, স্ক্রুড্রাইভার তো লাগবে অবশ্যই, এই ধরনের একটা ছুরি লাগবে, ব্লেডে কিন্তু হবে না, তবে ধারালা যদি ছুরি হয় তাহলেই হবে, নাহলে হবে না। এটা সিম্পল একখানা আছে, ওই 100 ব্লেডের যে করাতগুলো আছে সেই করাত পাথরে ঘষে এটাকে ধার করে নেওয়া, সেরকম একটা লাগবে, কারণ এইভাবে টানতে হয়, এই জন্য এই ধরনের ছুরিই লাগবে। একটা স্কেল প্রয়োজন হবে, আর প্রয়োজন সব থেকে বেশি যেটা, এটা চামড়া। এটা আমাদেরকে ভেড়ার চামড়া বলে দেয়, ওগুলো হয়তো অন্য কিছু চামড়া হতেও পারে জানি না, তবে আমাদেরকে ভেড়ার চামড়া বলেই দেয়। আর চামড়া যেটা আপনারা আনবেন জোগাড় করে, সে আপনার কোনো হারমোনিয়ামের দোকান থেকে হোক বা কোনো চর্মকারের থেকে হোক, চামড়াটা যেন একদম নরম থাকে, সফট থাকে, কারণ চামড়াটা এইভাবে এইভাবে দুলবে, খেলবে। সফট থাকলে, হার্ড থাকলে কিন্তু এটা হবে না। এই চামড়াটা নিয়ে আসবেন, মোটামুটি আপনাদের লাগবে হচ্ছে 2.5 ইঞ্চি বা 4 ইঞ্চি হিসাবে দুটো। এবার চামড়াটা, রং চামড়াটা এনে আপনাদেরকে প্রথমে এর থেকে খানিকটা ভালো জায়গা দেখে ছুলে নিতে হবে। আমি তখন এখানে ছুলে নেব এই ছুরিটা দিয়ে এইভাবে। তবে বন্ধুরা চামড়াটা কিন্তু ছোলার পরে মাপ করে কাটবেন, মাপ করে কেটে তারপরে ছুললে কিন্তু চামড়া বেঁকা তারা হয়ে যাবে, ডিস্টার্ব। যে সাইজটা লাগবে তার থেকে একটু বড় বড়ই আনবেন, সুবিধা হবে। একটা সোজা কেটে নিতে হবে। আমরা 2.5 ইঞ্চি হিসাবে দাগ দিয়ে নেবো।
সামান্য একটু কম বেশি হলেও অসুবিধা নেই। দাগ মেরে নিলাম, দাগে দাগে মিলিয়ে। চামড়ার যে জায়গাটা ডিস্টার্ব, একটুখানি কম বেশি, বেশি মোটা বা উল্টোপাল্টা জায়গা যেখানে মনে হবে ব্যাকাতারা, সেই জায়গাটা কিন্তু চলবে না, কারণ এই চামড়াটা সারাক্ষণ ধরে আপনার প্লাইয়ের সাথে সেটে থাকবে, এরকমভাবে নিতে হবে। যে এই এতটা জায়গা ডিস্টার্ব আছে, আমি এতটা জায়গা বাইরে মানে কেটে ফেলে দিচ্ছি। হয়ে গেল। এই 4 ইঞ্চি হিসাবে একটা দাগ দিয়ে দেবো, সোজা করে কেটে নেবো ছুরিটা দিয়ে। আবার এই পাশ থেকে 4 ইঞ্চি। আপনারা অবশ্যই একটুখানি ধীরে সুস্থে করবেন, আমাদের যখন করা অভ্যাস আছে অনেক করি। আপনাদের এই যেহেতু ছুরি ফুরি দিয়ে কাজ আছে, হাত পাত কেটে যেতে পারে, আস্তে আস্তে ধীরে সুস্থে করবেন। তবে চামড়াটা যেখান থেকে আনুন, চর্মকারের কাছ থেকে আনুন, চাই কোনো হারমোনিয়ামের দোকান থেকে আনুন, চামড়াটা যেন নরম থাকে। এবার আমরা নিয়ে নেবো এইটা। নিয়ে নেওয়ার পরে সাথে ফেভিকল আঠা, জেন্ডাইট আঠা দিয়ে কিন্তু বন্ধুরা এই কাজটা হবে না, এটা কিন্তু ফেভিকল আঠাই লাগবে, ফেভিকল বা ওই জাতীয় যে কোনো আঠা দিয়ে এই লাইন বরাবর এক সোজা করে একটুখানি এই যে আঠাটা লাগাতে হবে। ক্লোজ করে নিয়ে এই জাস্ট এতটা আঠা লাগাতে হবে, একটু বেশি কম হলেও অসুবিধা নেই, তো বেশি বেশি নয়, এক লাইনই লাগাতে হবে আঠা। দেওয়ার পরে আমি এই যে আগে থেকে এটা রেখে রেডি করেছি এই ধাপাটা, এই ধাপাটার সাইজ হচ্ছে 4 ইঞ্চি বাই 10 ইঞ্চি। তবে এই ধরনের হারমোনিয়ামগুলোতে বেশিরভাগই 4 ইঞ্চি বাই 10 ইঞ্চি সাইজের ধাপা হয়। এটা 4 ইঞ্চি বাই 10 ইঞ্চি, একটু কম বেশি থাকতে পারে, কারণ মেন সাইজ হচ্ছে 4 ইঞ্চি বাই 10 ইঞ্চি। নেওয়ার পরে এইবারে এই যে ফুটোগুলো আছে, এটা যেন একদম পুরো ক্লোজ হয়ে যায় বা 100 করে এদিক ওদিক মানে বাড়তি থাকে, সেরকম হিসাবে আমাকে এটা লাগাতে হবে। তাহলে এটা আমি এটা লাগিয়ে দিলাম, তাহলে এটা এই পাশ থেকে দেখতে এরকম হবে, আর এই পাশ থেকে দেখতে হবে এরকম, এবং এটা এইভাবে এইভাবে খেলবে। যথারীতি এটাও তাই। এটাও যেই মাথায় আঠা লাগানো অবস্থায় লাগানো হয়েছিল, এইটাও ঠিক একইভাবে সেই মাথায় আঠা লাগানো অবস্থায় লাগাতে হবে। এই লাগিয়ে দিলাম, ওই যাতে ফুটোটা ক্লোজ হয়ে যায় এবং সাথে একটু একটু করে বাড়তি থাকে সাইডে, এটা ভালভের কাজ করবে। যদি দেখা যায় এটা লাগানোর সময়, লাগানোর পজিশনের সময় এই চামড়াটা যেটা খেলবে এইখানে ঠেকে যেতে পারে বা ওপরের চামড়াটা ঠেকে যেতে পারে, তাহলে সেই হিসাব করে কিন্তু আবার এখান থেকে কেটে দিতে হবে বাড়তিটা। তো পর্যন্ত সর্বোচ্চ কাটা যাবে সেরকম একটা দাগ মেরে নিতে হবে আগে থেকে,
হ্যাঁ,
মতন বেশি থাকলে এটা হয়ে যাবে। সুতরাং বাড়তি অংশটা এইভাবে
হ্যাঁ, হ্যাঁ,
একটু ব্যাকাতারা যদি হয়, আর ব্যাকাতারা হওয়ার কোনো সমস্যা নেই, সম্ভাবনা নেই, যেহেতু স্কেল দিয়ে কাটা হচ্ছে, ধার অবস্থা ইউজ করতে হবে, তাহলেই হবে। তো বন্ধুরা মোটামুটি আমাদের এটা রেডি, খুব সফট, খুব সুন্দরভাবে হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে। এবার এটাকে লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে। এবং এটা দেখা যাচ্ছে এখান থেকে এই নিচের এই পজিশন থেকে এটা দুশো মতো ওপরে আছে, সুতরাং পারফেক্টলি হয়ে যাবে। তো এটার জন্য আমরা সর্বপ্রথমে লাগাবো হচ্ছে 3/8 স্ক্রু। এই যে 3/8 স্ক্রু, সরু 3/8 সরু স্ক্রু, এটাতে ভালো হয়। 1/4-ও হয়, 1/4টা লাগালে অনেক সময় টাইট হতে যায় না, আমরা রিস্ক নিচ্ছি না, যেহেতু পুরোনো হারমোনিয়াম, নতুন হারমোনিয়ামে হয়ে যায়। আর এইটার জন্য 3/8ই লাগাচ্ছি। তবে 3/8 সরু স্ক্রু, এগুলো কিন্তু আমাদের লোকাল হার্ডওয়্যারের দোকানে কিনতে পাওয়া যায় না, আপনাকে কোনো হারমোনিয়ামের দোকান থেকে জোগাড় করতে হবে বা এই টাইপের কোনো বাদ্যযন্ত্রের দোকান থেকে জোগাড় করতে হবে, আমাদের লোকাল হার্ডওয়্যারের দোকানে কিন্তু পাওয়া যায় না। সুতরাং যখন আপনি ধাপাটা খুলবেন তখন প্রথম থেকেই আপনার স্ক্রুগুলো যত্ন করে রাখতে হবে সবকটা। যদি মিসিং হয়ে যায় একটা দুটো, তখন আপনি ওই লোকাল থেকে যেগুলো জোগাড় করতে পারবেন সেগুলো লাগাবেন। তবে বেশিরভাগই কিন্তু আপনাকে এই আগের যে স্ক্রুটা আপনার লাগানো থাকবে সেইটাই লাগাতে হবে। তাহলে এটা হলো 3/8 সরু স্ক্রু।
আবার একটা এরকম মাপ নিয়ে দেখতে হবে ঠিক আছে কিনা, নাহলে দেখতে ব্যাকাতারা হয়ে যাবে। মাপটা নিয়ে নিলে এই জিনিসটা সোজা থাকবে। তবে হারমোনিয়াম ধাপাটা খুলে যদি দ্বিতীয়বার লাগান, মানে প্রথমবার খুলে চামড়াটা লাগিয়ে যদি দ্বিতীয়বার লাগান, তাহলে 3/8 মোটা লাগালেও আপনার পক্ষে সুবিধা হবে। কারণ একবার স্ক্রু লাগানোর পরে খোলা হয়ে গেলে তারপরে কিন্তু আবার সেই স্ক্রুতে লাগালে অনেক সময় ঢিলা হয়, ওর জন্য মোটা লাগালে আপনাদের পক্ষে সুবিধা হবে। আর স্ক্রুটা কিন্তু এখানে একটা এখানে একটা এইভাবে লাগালেও হবে না, এই এক মাথা থেকে লাগিয়ে আসতে হবে। আপনি এইবার আমরা দেখে নেবো এটা ঠিক করে কাজ করছে কিনা। আশা করছি ঠিক করে কাজ করছে। তো এই পদ্ধতিতেই আপনারা বাড়িতে মোটামুটি এটা চামড়াটা পাল্টে নিতে পারবেন। আস্তে আস্তে চেষ্টা করবো ভিডিওটা বাড়ানোর। এর পরের বারে খুব সম্ভবত এই হারমোনিয়ামের তলায় যে প্লাইটা থাকে, এই যে প্লাইটা থাকে, এইটা পাল্টানোর পদ্ধতি আপনাদেরকে দেখিয়ে দেবো, যাতে আপনারা বাড়িতেই এটা পাল্টে নিতে পারেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম, সবাই ভালো থাকবেন।